ছিনতাইকারীর ছুরিকাঘাতে প্রাণ গেল কলেজ ছাত্রের।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
গাজীপুর সিটি কর্পোরেশনের লক্ষ্মীপুরার বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এলাকায় ছিনতাইকারীর ছুরিকাঘাতে আল আমিন বয়স উনিশ নামে এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। শনিবার চৌঠা মে দুপুরে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ রাফিউল করিম রাফি। নিহতের নাম আল আমিন, গাজীপুর সিটি কর্পোরেশনের চান্দনা এলাকার বাসিন্দা আক্তার আলীর ছেলে। স্থানীয় চান্দনা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলেন তিনি। স্বজনদের বরাত দিয়ে পুলিশ জানায়, শনিবার আল আমিন ও তার খালাতো ভাই শাকিল আহমেদ সহ চারজন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট চত্বরে বেড়াতে যান। এ সময় চার পাঁচজন ছিনতাইকারী প্রথমে তাদের নাম পরিচয় জানতে চায়, এরপর তাদের সঙ্গে যা আছে দিতে বলে। এক পর্যায়ে আল আমিনের কাছে থাকা মোবাইল ফোনটি ছিনতাইয়ের চেষ্টা করলে সে তাদের বাধা দেয়। এ সময় ছিনতাইকারীরা তার বুকের বাম পাশে ছুরিকাঘাত করে মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। গাজীপুর সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ রাফিউল করিম রাফি জানান, ছিনতাইকারীদের ছুরিকাঘাতে গুরুতর আহত হন আল আমিন। পরে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এ হত্যাকাণ্ডে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চলছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।